আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে প্রাইমারি শিক্ষক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় 10,219 জন নিয়োগ দেবে গোটা বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ইতিমধ্যে প্রাইমারি শিক্ষকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি 9 নভেম্বর প্রকাশিত হয়েছে। এখানে প্রায় 10,219 জন নিয়োগ দেবে। তো এই পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা আপনার সর্বনিম্ন কতটুকু লাগবে এবং এ সম্পর্কে তারা কি কি শর্ত দিয়ে রাখছে, এই সব কিছুর বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটা এই সার্কুলার সম্পর্কে বেসিক ধারণা হয়ে যাবে। তো চলেন এই ভিডিওটি আমরা বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটি প্রকাশিত হয়েছে 5 নভেম্বর 2025 এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মোট 10,219 জন যোগ্যতা ও স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে নারী ও পুরুষ সহকারী পদে নিয়োগ দেবে, সহকারী শিক্ষক পদে নিয়োগ দেবে। এটি আবেদন চলবে 8 নভেম্বর 2025 থেকে 21 নভেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ নভেম্বর 8 থেকে নভেম্বরের 25, অর্থাৎ 21 নভেম্বর পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। ঠিক আছে, তো এখানে সহকারী শিক্ষক লোক সংখ্যা টোটাল 10,219 জন এবং বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এবং এখানে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তাদের প্রথম শর্তটা হচ্ছে যে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং নারী ও পুরুষ উভয়কে এ পদে আবেদন করতে পারবেন। এখন এখানে সার্ভিস চার্জ বাবদ টেলিটক ফি সহ 100 টাকা, অর্থাৎ টোটাল 112 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। তা আবার 72 ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন জমা সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে এই ফিটা জমা প্রদান করতে হবে। তো চলেন এটা নিয়ে আমরা বিস্তারিত সার্কুলার থেকে শর্তগুলো সহ দেখে নিই। এটি প্রকাশিত হয়েছে 5 নভেম্বর 2025। অবশ্যই আপনাদেরকে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। শুধুমাত্র রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের লোকজন আবেদনটা করতে পারবেন। শুধুমাত্র 1, 2, 3, 4, 5, 6টা জেলা মিলে টোটাল 10,219 জন তার নিয়োগ দেবে। এখন এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক লাগবে এবং দ্বিতীয় শ্রেণী 2.25, 4 স্কেলে 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে যদি আপনার তৃতীয় শ্রেণী থাকে তাহলে আপনি আবেদনের জন্য গ্রহণযোগ্য হবেন না। এখন বয়স সীমা দিয়ে রাখছে 21 থেকে 32 বছরের মধ্যে, পদের সংখ্যা 10,219টি এবং বেতন স্কেলে গ্রেড হচ্ছে 13, পদের নাম সহকারী শিক্ষক। ঠিক আছে, তো এখানে শর্তগুলো আমরা দেখবো। তারা টোটাল 20টি শর্ত দিয়ে রাখছে। এই শর্তের মধ্যে আপনাদের যদি কোনো কিছু প্রবলেম থাকে তাহলে আপনারা সেটা সলিউশন করে আবেদনটা করতে পারবেন।
তো প্রথম অবশ্যই আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদন শুরু 8 নভেম্বর 2025 এবং শেষ হবে 21 নভেম্বর 2025। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশনটা করার যখন আপনি ফর্মটা পূরণ করবেন তখনই আপনি বারবার দেখে তারপরে ফর্মটা সাবমিট করবেন। ফর্ম সাবমিট করছেন কিন্তু যদি আপনার মনে হয় যে কোনো ভুল রয়েছে তো আপনি টাকা জমা দেওয়ার আগ পর্যন্ত সেটা সংশোধন করতে পারবেন। ঠিক আছে, অবশ্যই আপনাদেরকে এটার জন্য 112 টাকা পরিশোধ করতে হবে এবং সেটা টেলিটক সিম কার্ডের মাধ্যমে যেভাবে অন্যান্য চাকরির ক্ষেত্রে টাকা পেমেন্ট করতে হয় ঠিক একইভাবে এখানেও টাকাটা পেমেন্ট করতে হবে। আর পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অবশ্যই আপনারা আবেদন করার সময় যে নাম্বারটি দিবেন সেটি অ্যাক্টিভ সচল নাম্বার দিয়ে রাখবেন, কারণ সেখানে আপনাকে SMS এর মাধ্যমে তাদের প্রয়োজনীয় অর্থাৎ যে কিছু জানার দরকার নোটিশ সবকিছু তারা SMS এর মাধ্যমে জানাবে। তার জন্য আপনারা অবশ্যই নাম্বারটি অ্যাক্টিভ নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থী নিজ জেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। নিজ জেলা বা থানায় বা উপজেলায় আপনাদের নিয়োগটা দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এবং উক্ত বিধিমালা 2 নভেম্বর 2025 তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। যারা বিবাহিত মহিলা প্রার্থীগণ রয়েছেন তাদের স্বামীর স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে যেটি উল্লেখযোগ্য আবেদন করবেন তারা প্রার্থিতা সে উপজেলা বা থানার মধ্যে বিবেচিত হবে। আর কোনো অসত্য ভুয়া তথ্য যদি দেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটা বাতিল বলে গণ্য হবে এবং আপনাদের সেক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা তারা গ্রহণ করবে। উপজেলা বা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে। আবেদন নিজ জেলা থানা উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ঠিক আছে, এগুলো অবশ্যই আপনারা দেখাশোনা আবেদনটা করবেন। এবং ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণ অবস্থায় আবেদন করার প্রয়োজন নেই। দেখেন একটা ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে রাখছি যে আপনি যদি ধূমপান বা মদ্যপান অথবা অন্য কিছু খারাপ কাজে লিপ্ত থাকেন সেক্ষেত্রে তারা আপনাদের নিয়োগটা বাতিল করার সক্ষমতা রাখে। অবশ্যই আপনারা এসব কাজ থেকে বিরত থাকবেন। এখন লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র দিয়ে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। যেমন অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, আবার আপনাদের নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, অর্থাৎ আপনাদের যা যা সনদপত্র রয়েছে সবগুলো এক কপি সত্যায়িত কপি লাগবে এবং সবকিছু আপনাদেরকে তাদের শিক্ষা অফিসে দাখিল করতে হবে।
আর প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়ন করে কর্মকর্তার স্বাক্ষরের নিচে নাম সহ তার সিল থাকতে হবে। অর্থাৎ আপনি যার দ্বারা যে স্যার বা যে কোনো উপজেলা অফিসার, নির্বাহী অফিসার দ্বারা সত্যায়ন করবেন তার নাম সহ তার সিলটা যাতে থাকে। এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার তাদেরকে ভাতা বা ডিএটিএ প্রদান করা হবে না। কোনো কারণে দর্শন ব্যতিরেকে কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তির শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। যদি চায় যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের এই নিয়োগের ক্ষেত্রে আরো নতুন কিছু রুলস বা শর্ত দিয়ে রাখবে, সেটাও তারা করতে পারবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত বা পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আশা করি আপনারা সবগুলো 20টা শর্ত ভালোমতো জেনে নিয়েছেন এবং এখন যারা আপনার এ পদে আবেদন করতে চান তারা আবেদনটা করতে পারেন। এখন অবশ্যই আপনারা বিস্তারিত ডিটেলস সবকিছু বুঝে তারপর আবেদনটা করবেন। এক্ষেত্রে আপনার যদি কোনো কিছু ত্রুটি ভুল ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আবেদনটা বাতিল করে গণ্য করবে। এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ যারা এ পদে আবেদন অর্থাৎ এই চাকরিটি পেতে চান এবং পড়াশোনা বা আপনাদের যথেষ্ট পরিমাণ বাংলা, ইংলিশ, গণিত বেসিকের উপরে নলেজ রয়েছে তারা অবশ্যই আবেদনটা করতে পারেন। এবং আমার আশা মতো এটার পরীক্ষা হয়তো 26 সালে হতে পারবে, কারণ 25 সাল শেষ, তো 26 সালে পরীক্ষা হবে। এই জন্য সবাই আবেদনটা করবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টে করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা আমাকে কন্ট্যাক্ট করে আপনাদের যাবতীয় প্রশ্নগুলির উত্তর নিতে পারবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।